দেশ নয়, শরীয়তপুর ও মাদারীপুরের নবীনদের লক্ষ্য ইউরোপ। খেলার জন্য না, কর করে ডলারের লোভে। সারা দেশে মাঠ নেই, মাঠের হাহাকার। আর পদ্মাপাড়ের জেলা দুটিতে মাঠ আছে, খেলার জন্য লোক দরকার। খাবার দাবার, চাকরির লোভ দেখিয়ে স্টেডিয়াম মুখী করার চেষ্টা করছে জেলা ক্রীড়া সংস্থা। মাদারীপুর, শরীয়তপুর ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন শামসুল আরিফিন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুতির বাস্তবায়ন, চোখে পড়ার মতো উন্নয়ন শরীয়তপুর জেলা স্টেডিয়ামে। আউটফিল্ড থেকে গ্যালারি, ড্রেসিং রুম থেকে অফিস কক্ষ, সবকিছুতেই আধুনিকতার ছোঁয়া। তারপরও মাঠের খেলায় প্রাণ নেই। জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদকের আক্ষেপ, শরীয়তপুরের নবীনরা ইউরোপমুখী।
সত্যি এটা আমাদের জন্য একটা অত্যন্ত দুঃখের বিষয়। আমাদের এখানকার ছেলে মেয়েরা, ছেলেরা সাধারণত একটু বিশ বাইশ বা পঁচিশ বছর বয়স হলে ওরা বিদেশ যেতে চায় এবং ম্যাক্সিমাম ছেলেদের এই আগ্রহ। খেলাধুলার প্রতি আগ্রহ অনেকটা এখানে কম। যা যেটুকুই খেলে ওদের জোর করে মাঠে আনতে হয়, বিভিন্ন প্রলোভন দেখিয়ে যে তোমাদের আমরা ভোট দিব, বিভিন্ন সরঞ্জাম দেবো বা প্র্যাকটিস করলে নাস্তা দেবো, এই জন্য আসে মাঠে। খুব একটা খেলা খেলতেই চায় না।
শরীয়তপুর সদর থেকে তিরিশ কিলোমিটারের মধ্যেই মাদারীপুর জেলা শহর, সেখানেও একই চিত্র। পূর্ণাঙ্গ স্টেডিয়াম আছে, খেলার মানুষ নেই। ফুটবল ক্রিকেটের চেয়ে ইউরোপের জীবনটাই ওদের বেশি পছন্দ।
শুনলে অবাক হবেন, আমাদের বাংলাদেশ টিমের আন্ডার সেভেন্টিনের ক্যাপ্টেন ছিল মাদারীপুরের উইকেট কিপার কাম ব্যাটসম্যান। সে কিন্তু তার পরিবারের হাল ধরতে গিয়ে ইটালি চলে গেছে। আমাদের মাদারীপুর জেলা দলের অধিনায়ক সে কিন্তু ইটালি চলে গেছেন তার পরিবারকে আগে বাঁচানোর জন্য। যাই হোক, এগুলো বলেও কোনো লাভ নাই। আসলে আমরা আপনার দেখবেন যে অনেক ধরনের মাছ কিন্তু অনেক ডিম ছাড়ে, সব ডিম কিন্তু আসলে মাছ হয় না।
জেলা দুটির খেলাধুলার পুরনো ঐতিহ্য আর কখনো ফিরবে কিনা সেই দুশ্চিন্তায় ওই অঞ্চলের সংগঠকরা। শামসুল আরিফিন, একাত্তর।